হাই ভিউয়ার, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনার সবাই ভালো আছেন। তো চলুন শুরু করে আজকের বিষয়। আজকের বিষয় হচ্ছে মাসে কতবার মিলিত হওয়া উচিত, আসলে সেটি আমরা জানবো। আসলে অনেকেই এই প্রশ্নটি করে থাকেন যে আসলে কতবার মিলিত হলে শরীর স্বাস্থ্য সুন্দর থাকতে পারে বা ফিটনেসটা ঠিক থাকবে বা দাম্পত্য জীবনে কোনো সমস্যা থাকবে না। আসলে সেটি আজকে আমরা জানাবো। সদ্য বিবাহিত দম্পতিদের দাম্পত্য বাঁচাতে ও সংসারে সুখ-শান্তি অব্যাহত রাখতে মাসে অন্তত 11 বার মিলিত হওয়া উচিত বলে একটি রিপোর্ট প্রকাশ করেছে ইন্টারন্যাশনাল বিজনেস টাইমস। রিপোর্টে বলা হয়েছে, স্ত্রীকে খুশি রাখতে মাসে অন্তত 11 বার মিলিত হওয়া উচিত দম্পতিদের। কারণ সমীক্ষা বলেছে দম্পতিরা মাসে অন্তত 11 বার মিলিত হন। অন্যদিকে সে তুলনায় বিবাহিত জীবনে যে দম্পতিরা অসুখী তারা মাসে মাত্র 4 থেকে 5 বার মিলিত হন। রিপোর্টে আরও বলা হয়, বিয়ের প্রথম 2 বছর কেটে যাওয়ার পর দম্পতিদের জীবন খানিকটা থমকে যায়। বিয়ের পর যে উদ্যমতার সঙ্গে স্বামী স্ত্রী মিলিত হন সেই জোশ থাকে না। কিন্তু এটা একেবারেই করা উচিত নয়। দম্পতিদের মধ্যে খুশনুটি ও রোমান্স আগের মতোই থাকা উচিত। সাইকোথেরাপিস্ট গেরি নোম্যান্স বলেছেন, রোজকার একঘেয়ে জীবনযাপন, বিল মেটানো, সন্তানের অসুস্থতা, কম ঘুমের কারণে এমনিতেই স্বামী স্ত্রীর মেজাজ খিটখিটে হয়ে থাকে। দম্পতিদের মধ্যে ঝগড়া মেটাতে মিলন ম্যাজিকের মতো কাজ করে। তাই অবশ্যই যারা নতুন দম্পতি জীবন শুরু করতে যাচ্ছেন, যারা নতুন বিয়ে করেছেন, যারা শুরু করতে যাচ্ছেন, নতুন জীবনে যাইতে যাচ্ছেন, তারা অবশ্যই এই নিয়মটি মানবেন। অবশ্যই আপনাদের কাজে লাগবে এবং 100% অবশ্যই অবশ্যই কাজটি করার চিন্তা ভাবনা করবেন বেশি বেশি, তাহলেই আপনার সুন্দর সুস্থ জীবন যাপন করতে পারবেন, দাম্পত্য জীবন আপনার সুখের হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। এবং আপনাদের ভিডিওতে কোনো দোষ ত্রুটি পূর্ণ যদি আপনারা কিছু দেখতে পান বা আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা অবশ্যই সেটি ভালো করে আবার আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। ধন্যবাদ সবাই, ভালো থাকুন, সে আশায় ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।